আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন কুমড়া ধরছে, জালি কুমড়া বড় হয়েছে, প্রায় বড় হইতেছে। হ্যাঁ, এই যে আরেকটা, এটা ছোট করা, ঠিক আছে। আর কি এই যে আমার লাউ ক্ষেত, কি সুন্দর লাউ, লাউ ক্ষেত হইতেছে সব। এরপর হচ্ছে আপনার এই যে লাউ, এটা লাউটা মারা গেছে, বেছে নেই। এই যে বেগুন, এই আমার বেগুন ক্ষেত, এই যে বেগুন, এই যে কি সুন্দর বেগুন, আরো আছে বেগুন, একটু দেখাই। এই যে ফুলকপি দিয়ে ফাইটে গেছে গা, এত সুন্দর কপি হলো, গেল ফাইটটা। শীতের সবজি। হ্যাঁ, এই যে আমার মূলার শাক, প্রচুর পরিমাণে জ্বালাচ্ছে। এই যে আমার সিম, গাছের সিম। আর কি, এই যে, এই যে, এই যে সেই ক্ষেত, এই যে আমার শাক সবজি ক্ষেত, ঠিক আছে। পেঁয়াজ ক্ষেতে যে রোপণ করলাম, আল্লাহ জানে কিরকম হয়। দোয়া করবেন সবাই, আমার শাক সবজি যেন ঠিক মতো হয়। Thank you দর্শক, আসসালামু আলাইকুম।